প্রথমে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বুকে ব্যথা বা অ্যানজাইনা এটাকে বলে। এটা হচ্ছে মনে রাখতে হবে হার্ট অ্যাটাকের প্রথম লক্ষণ। বুকে ব্যথা দিয়ে কিন্তু শুরু হয় হার্টের মধ্যে অ্যাটাক। একটা হার্টে মানে হঠাৎ করে ব্যথা ক্রিয়েট হয়ে গেলে এটাকে হার্ট অ্যাটাক বলে। সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিবাদন। আমি বিনয় তোমাদের সাথে নিয়ে আসলাম আজকে নতুন একটা অধ্যায় নিয়ে, যে অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের সবার অ্যাজ এ বিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে আমি মনে করি সব স্টুডেন্টদের এই চ্যাপ্টার সম্পর্কে ভালো একটা ধারণা এবং নলেজ থাকা উচিত। কারণ এটা বেসিক্যালি এখানে অনেক কিছু বিষয়বস্তু আছে যে জিনিসগুলো আমাদের প্রাত্যহিক জীবনে আমরা প্রায়ই ফেস করি। বিভিন্ন জিনিস সম্পর্কে আমাদের জানতে মনে হয়, বা কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে এই রক্ত কি বা এটা কি সেটা কি, এগুলা আমরা আসলে জানা উচিত, যে কারণে আমরা অন্যদেরকে বুঝাইতেও পারি। তো আজকের যে চ্যাপ্টার সেটা হচ্ছে রক্ত ও সঞ্চালন। ব্যাসোফিল এটা কি করে? এটার কাজ অনেক গুরুত্বপূর্ণ। এটা হেপারিন নিঃসরণ করে। হেপারিন ফুসফুসে চলে আসতেছে, এতটুকু পর্যন্ত তো বুঝতে পারছো, দুইটা ফুসফুসে চলে আসছে। এখন নলটার নাম কি? এই নলটার তো নাম জানতে হবে, এইগুলার যেমন নাম জানছে এটার নাম জানতে হবে। তো এই যে একটা নল, এটা ফুসফুসে পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে গেল, তার মানে কার্বন ডাইঅক্সাইড যারা ক্যারি করে তারা শিরা, এক্স ইউজুয়াল না। এইখানেই একটা সবচেয়ে বড় ব্যতিক্রম, রক্ত ক্যারি করে। এবং দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে। এই যে পালমোনারি ধমনী, এটা আমাদের সৃষ্টি হয় কোথা থেকে? এটা সৃষ্টি হচ্ছে আমাদের ডান ও নিলয় থেকে। ডান নিলয় থেকে কিন্তু এটা সৃষ্টি হয়, এটা ফুসফুস পর্যন্ত গেছে। এবং এই এক্সেপশনাল ধমনী, যেটা ধমনীর কাজ না করে এটা শিরার কাজ করতেছে। কি নিতেছে? এটা কার্বন ডাইঅক্সাইড নিতেছে। আরেকটা এক্সেপশনাল শিরা আছে, যে শিরাটা কার্বন ডাইঅক্সাইড নেওয়ার কথা কিন্তু অক্সিজেন ক্যারি করতেছে এবং সেটা ফুসফুস থেকে বাম অলিন্দে নিয়ে আসতেছে। তো এই রোগগুলো আসলে বেসিক্যালি আমরা ফেস করি, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে দেখি বুকে ব্যথার সমস্যা প্রায়ই দেখা যায়। তো এই জিনিসগুলো নিয়ে একটু আমাদের জানতে হবে। প্রথমে যে রোগটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে বুকে ব্যথা বা অ্যানজাইনা এটাকে বলে। এটা হচ্ছে মনে রাখতে হবে হার্ট অ্যাটাকের প্রথম লক্ষণ। বুকে ব্যথা দিয়ে কিন্তু শুরু হয় হার্টের মধ্যে অ্যাটাক। একটা হার্টে মানে হঠাৎ করে ব্যথা ক্রিয়েট হয়ে গেলে এটাকে হার্ট অ্যাটাক বলে। তো এই হচ্ছে আমাদের রক্ত এবং সঞ্চালন চ্যাপ্টারের মোটামুটি বেসিক হৃৎপিণ্ড, রক্ত এবং কিছু রোগ নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আমি বিনয়, তো আবার কোনো একদিন নতুন একটা অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটা ক্লাসে এবং নতুন একটা অধ্যায় নিয়ে।